চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। সবাই কেমন আছেন? চাঁপাইনবাবগঞ্জ থেকে সরাসরি আপনাদের সাথে প্রতিনিয়ত আমরা যুক্ত হচ্ছি। আপনারা দেখছেন চাঁপাইনবাবগঞ্জের সব ধরনের আম। আর অল্প কিছুদিনের মধ্যেই এই মাসের গোপালভোগ আম আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। এবং এই গোপালভোগ আম যারা নিতে চান আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। এবং আপনারা জানেন যে গোপালভোগ আম সিজনের শুরুতেই কিন্তু পেকে যায়। সেই সাথে এখানে আরও একটি গাছ লক্ষ্য করবেন, সেটা হচ্ছে গোল্লাবাস আম এবং ফজলি আম, ক্ষীরশাপাত আম, যেটাকে আপনারা অনেকে হিমসাগর বলেছিলেন। সুতরাং আমাদের চাঁপাইনবাবগঞ্জের আমের যে ভ্যারিয়েশন, অনেক ধরনের আম কিন্তু আমাদের চাঁপাইনবাবগঞ্জে পাওয়া যায় এবং বারো মাসি এবং সিজনাল আম সহ সব ধরনের আম কিন্তু আপনারা আমাদের Chapai Organic Food থেকে সংগ্রহ করতে পারবেন। সো অফ সিজনের যে আমগুলো, সেই আমগুলো কিন্তু আপনারা সিজনের প্রত্যেকটা সময় কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। চলুন দেখুন বাগানগুলো কত সুন্দর। বিশেষ করে এই আমটি আপনারা চেনার কথা, সেটা হচ্ছে একদম সুমিষ্ট আম, আমরুপালি, যা আমাদের চাঁপাইনবাবগঞ্জের এই ক্ষীরশাপাত আমের সাথে এই আমটিও কিন্তু দারুণ এবং সাইজও মোটামুটি আলহামদুলিল্লাহ। তবে একটি কথা বলে রাখি, আমাদের চাঁপাইনবাবগঞ্জের আমরুপালির সাইজ কিন্তু নওগাঁর আমের চাইতে একটু ছোট সাইজের হয়। এবং হ্যাঁ, কিছু আম আছে যেগুলো ওদের মতোই বড় হয়। সো বুঝতেই পারছেন কতটা চমৎকার বাগানে পরিদর্শন করছি। আমাদের বাড়ির আশেপাশেই কিন্তু এই বাগানগুলো। আপনারা যারা আম প্রেমী আছেন সরাসরি চাইলে কিন্তু আমাদের সাথে যুক্ত হতে পারেন।
দীর্ঘদিন যাবৎ আম নিয়ে কাজ করছি, যেহেতু আমার বাসা চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়, সুতরাং ছোট থেকে এই আমের গাছগুলোর সাথে আমরা পরিচিত। যখন থেকে আমরা বুঝতে শিখেছি এবং ছোট থেকেই দেখছি। যারা আম প্রেমী আছেন, খুচরা এবং পাইকারি নিতে চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভালো কিছু পাবেন আশা করছি। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। সে পর্যন্ত ভালো থাকুন এবং যাদের আম প্রয়োজন তারা আমাদের ওয়েবসাইটে গিয়ে অর্ডার করতে পারেন। আমাদের website W W dot Chapai organic food dot কমে আসলে আপনারা অর্ডার করতে পারবেন আপনাদের পছন্দ মতো।